Hello dear friends, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। মূলত আমরা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি এক্সাম অর্থাৎ সিএইচএসএল এর কথা আমরা শুনেছি বা সিজিএইচএল। তো সিএইচএসএল এই পরীক্ষাটি কিন্তু টেন প্লাস টুতে যারা পাস করে থাকবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মূলত লাস্ট ডেট বা প্রথম যে ডেটটি, যে ডেট থেকে আপনি আবেদন করতে পারবেন অলরেডি শুরু হয়ে গেছে, শেষ হচ্ছে পরের মাসের সাত তারিখ। Last date of time of the receipt of online application হচ্ছে সেম ডেট সাত পাঁচ দু হাজার চব্বিশ। Window for application form correction সেটা কিন্তু দশ পাঁচ থেকে এগারো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। দুটো টায়ারে পরীক্ষা হবে, দুটোই সিবিটি মোডে। এক হচ্ছে জুন জুলাইতে টায়ার ওয়ান এবং তারপরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে টেন প্লাস টুতে কি এক্সাম, টায়ার টুতে টেন প্লাস টু তো অবশ্যই পরে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কি কি পোস্ট আছে, তার পে স্কেল কি আছে, সেইগুলো নিয়ে আমরা কথা বলব। First of all, lower division clerk বা junior secretariat assistant J S A pay level two, raise হচ্ছে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো, ঠিক আছে। নেক্সট হচ্ছে data entry operator D E O, pay level four, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। Data entry operator group A pay level four, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো, ঠিক আছে। ভ্যাকান্সিজ হচ্ছে তিন হাজার সাতশো বারো। আপনারা আবেদন করতে পারবেন W W dot S S C dot gov dot in, ঠিক আছে। ক্যান্ডিডেট কর্নারে গিয়ে টেন্টেটিভ ভ্যাকেন্সি দেখলেই কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। As per the government norms reservation ক্যাটাগরিতে যেভাবে রিজার্ভেশন করা হয় সেইভাবেই আছে, কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি, এটা আপনাদেরকে মাথায় রাখবেন, ঠিক আছে। এরপরেও আরও বিস্তারিত এক্সপ্লেনেশন আপনাদের সঙ্গে দেব, যতটুকু আমাদের কাছে উঠে এসছে সেগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব, ঠিক আছে। কিভাবে অ্যাপ্লাই করবেন? ফার্স্ট অফ অল আপনি কিন্তু ওয়ান টাইম একটা রেজিস্ট্রেশন করতে হয়, সেটা করে নেবেন S S C dot gov dot in থেকে। তারপরে আস্তে আস্তে annexure one, annexure two, annexure four, annexure three A, annexure four A যেমনভাবে আছে ফর্মগুলো সেইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। কোনো রকম যদি সমস্যা হয় সেভাবে আমাদের থেকে জেনে নিতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে কিন্তু একশো টাকা এবং women candidate and candidate belonging the schedule caste, schedule tribe এবং পিডব্লিউবিডি এক্স সার্ভিসম্যান তাদের কিন্তু eligible for reservation are exempted from the payment of fee, ঠিক আছে। Fee can be paid online through BHIM, U P I, net banking or by the using Visa, Mastercard, Maestro, RuPay credit or debit card, ঠিক আছে। আপনি পেমেন্ট করতে পারবেন আট পাঁচ দু হাজার চব্বিশ লাস্ট ডেটের পরের দিন পর্যন্ত, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে।
এছাড়াও ইস্টার্ন বা সেন্ট্রাল জোনের জন্য আমি বলে দেবো একটু। ইস্টার্ন জোনে যেমন Andaman Nicobar Island and Jharkhand, Odisha, Sikkim and West Bengal, এখানে কিন্তু আপনাদের কোড দেওয়া আছে, একটু আপনাদেরকে দেখে নিতে হবে। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলদের জন্য আমি বলে দিচ্ছি গ্যাংটক, যারা দার্জিলিং বা নর্থ বেঙ্গল সাইডে আছে, আসানসোল, এটা বর্ধমান, মালদা এই সাইডে যারা আছে, বর্ধমান, আর এটা আছে দুর্গাপুর, ঠিক আছে, নদিয়া টদিয়া এই সমস্ত। কলকাতা সংলগ্ন যারা আছে হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে, এরা কিন্তু কলকাতায় এবং আরেকটি নর্থ বেঙ্গলের জন্য শিলিগুড়ি আছে। তো এটি মূলত আপনাদের সিবিডি মোডে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর অন্যান্য রাজ্যেরগুলো আমি বলছি না, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য আমি বললাম। কি কি আপনাদের সিলেবাস থাকবে সেটা আপনাদেরকে বলে দিই। ইংলিশ ল্যাঙ্গুয়েজে বেসিক নলেজ থাকবে, পঁচিশটি কোশ্চেন থাকবে, জেনারেল ইন্টেলিজেন্সে পঁচিশটি কোশ্চেন থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বা অ্যারিথমেটিক স্কিলে হচ্ছে পঁচিশটি এবং জেনারেল অ্যাওয়ারনেসেও কিন্তু পঁচিশটি কোশ্চেন থাকবে। শিডিউল ওয়ান বা section one, module one, module two, mathematics abilities, reasoning and general intelligence, এই সমস্ত জিনিসগুলো আছে। Session one, session two, mode one, English language and comprehension, general awareness, section three, module one, computer knowledge module দেওয়া আছে এখানে। এগুলো আপনাদেরকে একটু দেখে নিতে হবে, ঠিক আছে। আরও বিস্তারিত কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের বা প্রত্যেকটি যে টপিক আছে, ইংলিশ হোক বা অন্যান্য সাবজেক্টের কোয়ান্টিটেটিভ বা জেনারেল অ্যাওয়ারনেস, সমস্ত কিছু সিলেবাস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যদি চান তো আমরা আপনাদেরকে ভালোভাবে গুছিয়ে এগুলো বলে দিতে পারি। আর যে কার্ডগুলো বা ডকুমেন্টসগুলো আপনাদেরকে লাগবে, ফটো আইডি কার্ড হিসাবে শো করার জন্য date of the birth of print, Aadhaar card অথবা print out e Aadhaar card, voter I D card অথবা driving licence, PAN card, passport I D issued by the university, college R school, এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক, এইভাবে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যারা চাইছেন আবেদন করার জন্য আবেদন করতে পারেন, মাত্র কিন্তু আপনারা সময় কম আছে এবং ফিস কিন্তু একশো টাকা সবার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.